নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি আত্মপ্রকাশের প্রতি সহায়ক। আপনার সৃজনশীলতা ফুটে উঠতে দিন এবং নতুন উপায়ে যোগাযোগ করার চেষ্টা করুন। এই দিনগুলিতে আপনার মনোযোগ আপনার ব্যক্তিগত জীবনে শক্তিশালী ভিত্তি স্থাপনের উপর হওয়া উচিত। আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে পারেন এবং ক্যারিয়ার উন্নতির জন্য নতুন সুযোগ আপনার পথে আসবে। একটি নতুন ব্যবসায়ী উদ্যোগ আর্থিক পুরস্কার নিয়ে আসবে। এটি কৌশলগত পরিকল্পনা এবং লক্ষ্য নির্ধারণের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। সমবায় কাজের মধ্যে আপনার যুক্তিসঙ্গত পন্থা আপনার পেশাগত সুনাম বৃদ্ধি করে। শিক্ষা বা দক্ষতা উন্নয়নে বিনিয়োগ দীর্ঘমেয়াদী পুরস্কার আনবে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন এবং আপনার বন্ধন শক্তিশালী হবে। পরিবারের সদস্যরা তাদের সমর্থন প্রদান করবে এবং আপনি ভালোবাসা অনুভব করবেন। আপনাকে আবেগগত দূরত্বের একটি পর্যায় পরিচালনা করতে হতে পারে, তবে এটি শীঘ্রই সমাধান হবে।
এই দিনগুলিতে পারিবারিক সম্পর্কগুলির যত্ন নেওয়া এবং একটি শান্তিপূর্ণ বাড়ির পরিবেশ তৈরি করার উপর মনোযোগ দিন। বন্ধুরা তাদের ব্যক্তিগত সংগ্রামের সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং চিন্তাশীল পরামর্শে স্বস্তি খুঁজে পায়। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি শারীরিকভাবে সক্রিয় রয়েছেন এবং এমন কার্যকলাপে অংশগ্রহণ করছেন যা আপনার সুস্থতা বাড়ায়। স্বাস্থ্যগতভাবে এটি একটি সুষম রুটিন বজায় রাখার এবং অতিরিক্ত কিছু না খাওয়ার উপর মনোযোগ দেওয়ার একটি সহায়ক সময়। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে এটি নিষ্ঠা এবং প্রচেষ্টা প্রয়োজন। এই দিনগুলিতে অনিশ্চয়তার কারণে উদ্বেগ আসতে পারে। একে একে পদক্ষেপ নিন এবং বিশ্বাস রাখুন যে সব কিছু শেষ পর্যন্ত ঠিক হয়ে যাবে। এই সময়ে আপনি নতুন অভিজ্ঞতা এবং চ্যালেঞ্জের মাধ্যমে ব্যক্তিগত বৃদ্ধি অনুভব করতে পারেন। এই সময়ে শিক্ষাক্ষেত্রে নিয়মিত অগ্রগতি সম্ভব। আপনি আপনার একাডেমিক পথ আরও স্পষ্টভাবে সংজ্ঞায়িত করবেন, যা আপনাকে আপনার ভবিষ্যৎ সম্পর্কে সচেতন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এই দিনগুলি আত্ম-উন্নতির প্রতি মনোযোগ দেওয়ার জন্য দুর্দান্ত দিন। আপনার জীবনে এমন এলাকাগুলি খুঁজুন যেখানে আপনি বেড়ে উঠতে এবং উন্নতি করতে পারেন। আপনার জীবনের উদ্দেশ্য সম্পর্কে প্রতিফলিত করুন এবং প্রয়োজনীয় যে কোনো সমন্বয় করুন। আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে পারেন এবং কর্মজীবনে অগ্রগতি করার সুযোগ রয়েছে। ক্যারিয়ারে চ্যালেঞ্জ আসতে পারে, অধ্যবসায় এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন। ব্যবসায়িক উদ্যোগে কিছু বিলম্ব হতে পারে, তবে আপনি ধৈর্যের সাথে সমস্যাগুলি সমাধান করতে পারবেন। আপনার কঠোর পরিশ্রম ফল দিতে শুরু করবে, যা বৃদ্ধির নতুন সুযোগ এনে দেবে। আর্থিকভাবে দীর্ঘমেয়াদী বিনিয়োগের উপর মনোযোগ দিন এবং আপনার ভবিষ্যৎ নিরাপত্তা বিবেচনা করুন। আপনার প্রেম জীবন এই দিনগুলিতে ওঠানামা করতে পারে। ধৈর্য এবং খোলামেলা যোগাযোগ প্রয়োজন। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে একটি গভীর আবেগগত সংযোগ এবং বোঝাপড়ার সময় প্রত্যাশা করুন।
একটি রোমান্টিক ছুটি আপনার বিবাহের মধ্যে আগুন পুনর্জীবিত করবে। পরিবারের সম্পর্কের মধ্যে অতিরিক্ত বোঝাপড়া প্রয়োজন হতে পারে, বিশেষ করে বয়োজ্যেষ্ঠদের সাথে। বন্ধুত্বগুলি আপনাকে আশাবাদী এবং উদ্যমী থাকতে সহায়তা করবে। আপনার স্বাস্থ্য স্থিতিশীল, তবে অতিরিক্ত কাজ থেকে সতর্ক থাকুন। আপনার শক্তির স্তর বজায় রাখতে প্রয়োজনে বিরতি নিন। এই দিনগুলি স্বাস্থ্য এবং সুস্থতার উপর মনোযোগ কেন্দ্রীভূত করার জন্য ভালো। অধ্যান্তিকতা আপনাকে নির্দেশনা প্রদান করবে এবং আপনার লক্ষ্যগুলিতে পরিষ্কার দৃষ্টিভঙ্গি খুঁজে পেতে সহায়ক হবে। এই দিনগুলিতে আপনি কিছু দুর্ভাগ্যের সম্মুখীন হতে পারেন। শান্ত থাকুন এবং বিশ্বাস রাখুন যে সব কিছু শীঘ্রই উন্নতি করবে। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে সৎ আলোচনা দ্বন্দ্ব সমাধানে সহায়ক হবে। বিদেশে পড়াশোনার জন্য আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনি আপনার শিক্ষার জন্য প্রয়োজনীয় সম্পদ পাবেন। আপনি একটি প্রতিযোগিতামূলক একাডেমিক ক্ষেত্রে সফলতা অর্জন করবেন, যা আপনাকে আপনার বিষয়ের একজন বিশেষজ্ঞ হিসেবে প্রতিষ্ঠিত করবে। অতিরিক্ত কাজের চাপে ক্লান্তি বোধ করবেন। সন্তানের জন্য সম্মান নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। চাকরির শুভ যোগাযোগ কাজে লাগান। ভ্রমণে বাধা নিয়ে দুশ্চিন্তা হতে পারে। ব্যবসায়ী চুরি থেকে সাবধান থাকুন। প্রেমের ব্যাপারে নতুন যোগাযোগ হতে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।